আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত সাস্ট ভর্তি পরীক্ষার যে বি ইউনিটের যে ভর্তি পরীক্ষাটা হলো তার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো ভিডিওতে কুইক অ্যান্সারগুলো বলা হবে, আপনারা শুধু একটু মিলিয়ে দেখতে পারেন কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো প্রথমেই আমরা ইংরেজি অংশের সমাধান দেখব। এক নম্বর প্রশ্ন, the students saw the class teacher, they ran into the classroom. Which one is the correct combination of these two sentences? এটার অ্যান্সার হচ্ছে A, having seen the teacher the students ran into the classroom. দুই নম্বর প্রশ্ন, which sentence shows correct subject verb agreement? এটার অ্যান্সার হচ্ছে C, 50 kilometers is too far to walk. পরের প্রশ্ন, let's attend the program. A tag question for the sentence is let's attend the program, shall we? চার নম্বর প্রশ্ন, the teacher said to us, did you visit the National Museum? The indirect narration of the sentence is the teacher asked us if we had visited the museum. পাঁচ নম্বর প্রশ্ন, identify the correct conditional sentence. What would you do if you won a lottery? ছয় থেকে আমরা দেখব, ছয়ের অ্যান্সার হচ্ছে শ্যাল have finished, এর পরের শূন্যস্থানে হবে স্টার্ট। এরপরে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, সেইখান থেকে 8, 9 এবং 10-এর অ্যান্সার দিতে বলা হয়েছে। সাতের অ্যান্সার হবে C number, which of the following information is not indicated in the text? এটার অ্যান্সার হচ্ছে C, meritorious students were not allowed to do politics. এরপরে আটের অ্যান্সার হচ্ছে এ। এরপরে নয়ের অ্যান্সার হচ্ছে বি, ডিসঅ্যাপয়েন্টেড অ্যান্ড আনহ্যাপি। দশের অ্যান্সার হচ্ছে B, the word nepotism means, এটার মানে হচ্ছে the unfair practice of giving jobs and advantages to someone's own relatives and family members. 11 নম্বর প্রশ্ন, 11-র অ্যান্সার হচ্ছে B, the students were provided with guidelines by the teacher. Passive করতে বলছে, এই সেন্টেন্সের প্যাসিভ হচ্ছে এইটা। এরপরে আমরা 12 থেকে দেখব। 12 নম্বর প্রশ্ন, in literature imaginary refers to, ইমাজিনারিতে বলতে কি বোঝায় সাহিত্যে? এটা অ্যান্সার হচ্ছে C, vivid description that appeal to a reader's sense. এরপর 13-র অ্যান্সার হচ্ছে D, beauty and truth are one and the same. এরপরে 14 নম্বর প্রশ্ন, connector for the following text, এটার অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে সাচ অ্যাজ। 15-র অ্যান্সার হবে প্রথম শূন্য স্থানে হবে স্টপ, পরেরটাতে হবে লিভিং। এরপরে আমরা বাংলা অংশটা দেখব। খোদা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? এটা হচ্ছে ফার্সি। সংস্কৃতির ভাঙ্গা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? এটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস।
18-র অ্যান্সার হচ্ছে বি, 19-এর অ্যান্সার হচ্ছে সি। 20 নম্বর প্রশ্ন, উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? নিষ্প্রাণ। এরপরে 21-এর অ্যান্সার হচ্ছে অপরিচিতা, 22-এর অ্যান্সার হচ্ছে শেষের কবিতা একটি কাব্যের নাম, 23-এর অ্যান্সার হচ্ছে আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব। এরপরে আমরা 24 নাম্বার দেখব। 24-এর অ্যান্সার হচ্ছে sorry to disappoint you gentleman, উক্তিটি কার? এটা হচ্ছে ওয়ার্ডস। 25 নাম্বার প্রশ্ন, বৈদ্যুতিক চিঠি বা ইমেইল শুধু দুটি প্রধান অংশ থাকে। পদার্থবিজ্ঞান অংশ আমরা দেখব। 26-এর অ্যান্সার হচ্ছে এ, 27-এর অ্যান্সার হচ্ছে -4/3, 28-এর অ্যান্সার হচ্ছে 44.12 মিটার পার সেকেন্ড, 29-এর অ্যান্সার হচ্ছে 3/2 RT, 30-এর অ্যান্সার হচ্ছে 0.69, 31-এর অ্যান্সার হচ্ছে 10 নিউটন, 32-এর অ্যান্সার হচ্ছে 20, এরপরে 33-এর অ্যান্সার হচ্ছে 4.97, 34-এর অ্যান্সার হচ্ছে 2.43 into 10 inverse 4 joule, 35-এর অ্যান্সার হচ্ছে 3, 36-এর অ্যান্সার হচ্ছে 4.2 জুল, 37-এর অ্যান্সার হচ্ছে 200, 38-এর অ্যান্সার হচ্ছে 9.46 into 10 to the power 12, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? এটা হচ্ছে সি। এরপরে 39-এর অ্যান্সার হচ্ছে 8.1 into 10 inverse 10 joule, 40-এর অ্যান্সার হচ্ছে 0.125 অ্যাম্পিয়ার। রসায়ন অংশটা আমরা এখন দেখব। 41-এর অ্যান্সার হচ্ছে পিএইচ এর মান অপরিবর্তিত থাকবে, 42-এর অ্যান্সার হচ্ছে 0.952, 43-এর অ্যান্সার হচ্ছে জ্যামিতিক সমানুপাত, 44-এর অ্যান্সার হচ্ছে সি, 45-এর অ্যান্সার হচ্ছে HCHO, আর 46-এর অ্যান্সার হচ্ছে 8। 47 থেকে আমরা দেখব কোন ধাতুটি শিখা পরীক্ষায় বর্ণহীন দেখায়? অ্যালুমিনিয়াম। কোন যৌগটির অস্তিত্ব নেই? এটা হচ্ছে OF6। কোন যৌগটি ইলেকট্রোফাইল? এটা হচ্ছে BF3। 50-এর অ্যান্সার হচ্ছে ক্ষারক, 51-র অ্যান্সার হচ্ছে সি, 52-র অ্যান্সার হচ্ছে সি, 53-র অ্যান্সার হচ্ছে 3H by pi, 54-র অ্যান্সার হচ্ছে এ, 55-র অ্যান্সার হচ্ছে এ। এবার আমরা আন্তর্জাতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশটা দেখব। 56 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক গুম দিবস কোনটি? এটা হচ্ছে 30শে আগস্ট। নিউ ইয়র্ক শহরের বর্তমান মেয়রকে? এটা হচ্ছে জোহরান মামদানি। 58 এর অ্যান্সার হচ্ছে 6 জন। 59-এর অ্যান্সার হচ্ছে অপারেশন বুনিয়ান আল মারসুস। 60 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে সুনামগঞ্জ। রাতারগুল কি একটি সোয়াম ফরেস্ট। 62 এর অ্যান্সার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। 63 এর অ্যান্সার হচ্ছে আজারবাইন।
আজারবাইজান। 64 এর অ্যান্সার হচ্ছে বাংলাকে রাষ্ট্রভাষা করা। এরপরে 65 এর অ্যান্সার হচ্ছে সি, মারিয়া কোরিনা মাচাদো। এটা কিন্তু এই বছর ভর্তি পরীক্ষায় অলমোস্ট প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিন্তু এই প্রশ্নটা আসছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষাতেও এই প্রশ্নটা আসছে। তো সামনে যারা আপনারা ভর্তি পরীক্ষা দিবেন তারা এইটা আপনারা একটু ভালো মতো দেখতে পারেন। এরপরে গণিত এবং জীববিজ্ঞান থেকে যে কোনো একটার অ্যান্সার দিতে হবে। আমরা গণিত অংশটা দেখব। গণিতের 66 এর অ্যান্সার হচ্ছে 7200, 67 এর অ্যান্সার হচ্ছে ডি, 68 এর অ্যান্সার হচ্ছে 18 15 12, 69-এর অ্যান্সার হচ্ছে -2 পাই বাই 3, 70-এর অ্যান্সার হচ্ছে 1/8, 71-এর অ্যান্সার হচ্ছে 3, 72-এর অ্যান্সার হচ্ছে 1:√3:2, 73-এর অ্যান্সার হচ্ছে কট টি বাই 2, এরপরে 74-এর অ্যান্সার হচ্ছে -1 +1, 76-এর অ্যান্সার হচ্ছে ডি, 77-এর অ্যান্সারটা মিসিং, খুব সম্ভবত এটা ভুল আছে, 78-এর অ্যান্সার হচ্ছে 0, 79-এর অ্যান্সার 32, 80-এর অ্যান্সার হচ্ছে x plus y minus 4 equal 0। তো এবার আমরা জীববিজ্ঞান অংশটা দেখব। 81 এর অ্যান্সার হচ্ছে ইন্টারফেরন, 82 এর অ্যান্সার হচ্ছে লিপোপ্রোটিন, 83 এর অ্যান্সার হচ্ছে সি, 84 এর অ্যান্সার হচ্ছে সি, 85 এর অ্যান্সার হচ্ছে এ, 86 এর অ্যান্সার হচ্ছে বি, 87 এর অ্যান্সার হচ্ছে হাইড্রা, 88 এর অ্যান্সার হচ্ছে সিসিএ, 89 এর অ্যান্সার হচ্ছে ভাইরাস, 90 এর অ্যান্সার হচ্ছে ক্যাপসুলার স্পেস, 91 এর অ্যান্সার হচ্ছে লিটোরাল জোন, 92 এর অ্যান্সার হচ্ছে বি, 93 এর অ্যান্সার হচ্ছে ডি, 94 এর অ্যান্সার হচ্ছে সি, 95 এর অ্যান্সার হচ্ছে ডি। তো এরপরে আমরা তথ্য প্রযুক্তি অংশটা দেখব। এখানে 56 এর অ্যান্সার হচ্ছে লাল, ব্লুটুথের ব্যাপ্তি হচ্ছে 10 মিটার, বাংলাদেশে প্রথম তৈরি বাংলা সার্চ ইঞ্জিন কোনটি? পিপিলিকা। কোনটি সি ভাষার কিওয়ার্ড নয়? Print F. Boolean লজিকের ক্ষেত্রে কোনটি সত্য নয়? এটার অ্যান্সার হচ্ছে বি। 61 এর অ্যান্সার হচ্ছে 12, এরপরে 62 এর অ্যান্সার হচ্ছে সি, 63 এর অ্যান্সার হচ্ছে স্প্রেডশিট প্রসেসিং, 64 এর অ্যান্সার হচ্ছে 1,25,000, 65 এর অ্যান্সার হচ্ছে SMPT। তো এই ছিল আজকে অনুষ্ঠিত সাস্ট ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। তো আপনাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো আপনারা কমেন্টে জানাতে পারেন, এবং কোনো প্রশ্ন নিয়েও যদি কনফিউশন থাকে সেটাও, অথবা যদি ভুল থেকে থাকে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।